বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর প্রতিবেদন। আজকে ভিডিওতে আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি। আমি আপনাদেরকে যে বিষয়টা এখন তুলে ধরছি যে আমি আমার একটা সেট নতুন ডিম আসছিল, সেটার কথা আমি একটা ভিডিওতে বলছিলাম। আর এই সেটটা আমি আমার এক বাইরে দিছি। এই এটা আমার হাতের হাঁসের বাচ্চা দিয়ে আমার এই হাঁসটা, এটা আপনার সম্পূর্ণ হাঁসের ডিম। এটা হলো আপনার পাঁচশো হাঁস, এটা সম্পূর্ণ হাঁসটা হলো খাকি ক্যাম্বেল। হ্যাঁ, এই হাঁসটা আপনার সবটা হাঁস ডিমে আছে। যদি আপনাদের কারো ডিম প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কাছ থেকে ডিমও নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন আমরা এই যে ডিম আমরা এই অনেক লোক খামারিরা আছে, উদ্যোক্তা আছে যা তারা ডিমও আবার নিতে চায়। হ্যাঁ, ডিম উৎপাদনের করতে চায়। যারা ডিম নিতে চান তা খাকি ক্যাম্বেল হাঁসের ডিমও নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন। আর যদি মনে করেন যে এই রানিং ডিমের হাঁসটা আপনারা নিবেন, তাহলে মনে করুন এই দামের আলোচনা সাপেক্ষে আপনারা ডিমের হাঁসটাও নিতে পারবেন। এই হাঁসটা কিন্তু আবার এই এক বছর বয়স হয়েছে, এটা মাত্র এক সিজন ডিম পাচ্ছে, আবার আর এক সিজনে এই যে ডিম আসছে, এটা পুরাটা হাঁস আপনার ডিমে আসছে। হ্যাঁ, পাঁচশো হাঁসের মধ্যে ইনশাল্লাহ চারশো এই দশটা বিশটি হাঁস সবসময় আল্লাহর রহমতে ডিম পারতাছে। যদি আপনারা এই একবার রানিং ডিমের হাঁস নিতে চান তা আপনার আপনাকে রানিং ডিমের হাঁসও দেওয়া যাবে, তার মধ্যে কোনো বিন্দু মাত্র সমস্যা হবে না। যে আমি আমি সকলকেই যারা দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন বা নিয়মিত দেখেন, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল থেকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে আমি আমার চ্যানেলটা দেখতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন। আমি আপনাদের সাপোর্টে অনেক ইনশাল্লাহ আগায় আছি, আরো আগে যাব। আমাদের ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন না, আমি আশাবাদী আমার চ্যানেলটা লাইক ও সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আর এই আমাদের ডিমের হাঁস আল্লাহর রহমতে রানিং ডিমের হাঁস আছে, ডিমের মুখামুখি হাঁস আছে, এই জিরো বাচ্চা এই আছে। আমরা থুসু হারিকেন, বিদ্যুৎবিহীন থুসু হারিকেন পদ্ধতিতে আমরা বাচ্চা উৎপাদন করি। আমি আপনাদেরকে কি বলবো, এটা হাঁসে আপনারা আমরা যদি হাঁস ইনশাল্লাহ লাভবান না হইতাম তাহলে আমরা হাঁস পারলাম না। কারণ আমরা আমি সারা বছরে আমার হাঁস আছে। আজকে দিনের আবহাওয়া ভালো না, আমি মোবাইলের সামনে আসলাম, একটা ভিডিও বার্তা দিলাম, যদি মনে করুন ভালো লাগে আর কথাবার্তা অনেক ভুল ত্রুটি হইতে পারে, আমি সকলের কাছে মানে ক্ষমা প্রার্থী। আমি অনেক কথাবার্তা বলতে পারি না, যদি আমাকে আমার কথা ভুল ত্রুটি হয় তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই যে ডিমের হাঁস আছে, আমার এই যে খামারের জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।